হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। ভাবলাম আজকে আমি কি রান্না করব সেগুলোই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজ কিন্তু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু নিরামিষ আমাদের বাড়িতে। এখন একটু বানাবো আম ডাল। তাই তোমরা তো দেখেই নিলে ডালটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়ে জল ঢেলে দিলাম। ডালটা কিন্তু কিছুক্ষণ ফোটানোর পরে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর এই সময় কিন্তু আমি দিয়ে দিলাম কাঁচা আম। কিছুক্ষণ পরে কিন্তু ডাল আর আমটা ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। ঠিক তখনই কিন্তু আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম পরিমাণ মতো। এরপর ডালটাকে কিন্তু আমি একটা জায়গায় ঢেলে নিয়ে কড়াতে দিয়ে দিলাম অল্প সামান্য তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আর আমার কাছে কিন্তু তেজপাতাটা ছিল না, তাই জন্য তেজপাতাটা কিন্তু আমি স্কিপ করে গেছি, তোমরা চাইলে তেজপাতাটাও দেবে। পাঁচ ফোড়ন আর লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে কিন্তু আমি ডালটাকে ঢেলে দিলাম। তারপর আবার কি নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে কিন্তু ভালোভাবে নাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার রেডি হয়ে গেছে আম ডাল। চলো ডালটাকে আমি নামিয়ে রাখি আর চলে যাই এবার নেক্সট রান্নায়। এখন কিন্তু আমি ভেজে নেব আলু পোস্ত। তার জন্য কিন্তু আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি কিন্তু একটা কাঁচা লঙ্কা। আর জানো তো নর্মাল আলু ভাজার থেকে কিন্তু এই আলু পোস্ত ভাজাটা কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে। এবার হয়তো তোমরা অনেকেই কমেন্টে বলতে পারো যে এইসব রান্না কে না জানে। আরে আমি কিন্তু কোনো রান্নার রেসিপি দিচ্ছি না, আজ আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখলে তো কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে যাওয়া যাক নেক্সট রান্না। আলুটা ভাজার পরে কিন্তু কড়ার মধ্যে অনেকটাই তেল লেগেছিল, তাই আমি অল্প করে তেল দিয়ে কিন্তু বিট গাজরটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমার বিট গাজর ভাজাটাও রেডি হয়ে গেছে। চলো এবারে যাওয়া যাক নেক্সট রান্নায়। এইখানে আমি আলু আর শাক দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তার জন্য কিন্তু প্রথমে আমি একটু বড়িটাকে লাল লাল করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর কিন্তু আবারও ওই সেম প্রসেস, তেলের মধ্যে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে ভেজে কিন্তু আমি দিয়ে দিলাম আলুটা, আর সঙ্গে দিলাম শাক আর কিছু টমেটো কুচি। তারপর কিন্তু শাকটাকে একটু নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি, তাই আমি কিন্তু গুঁড়ো লঙ্কা দিইনি। আর দিয়েছিলাম আদা বাটা। আদা বাটার ভিডিওটা কিন্তু আমি এখন পাচ্ছি না। তো এখানে কিন্তু আমার সমস্ত কিছু ভালোভাবে ভেজে নিয়েছি, আর এখন কিন্তু ঢেলে দিলাম জল। তারপর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন কিন্তু আমি কয়েকটা আলু এর মধ্যে ঘেঁটে দিচ্ছি। আর ওই যে প্রথমে কিন্তু আমি বড়িটা ভেজে রেখেছিলাম, সেই বড়িটা কিন্তু এখন দিয়ে দিলাম। আর বড়িটা দেওয়ার পরে কিন্তু দিয়ে দিলাম একটা স্পেশাল মশলা, এর মধ্যে কিন্তু সমস্ত মশলা গুঁড়ো করা। আজকের মতো কিন্তু আমার রান্না বান্না এখানেই শেষ। তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে ভিডিওটা নতুন দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।